আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হচ্ছে <clears throat> WhatsApp income, WhatsApp ভাড়া দিয়ে ইনকাম। তো এটা একদমই নতুন সাইট, কালকে আসছে। আমি নিজেও এখনো কোনো কাজ করিনি। <clears throat> তবে আমার বন্ধুকে কালকে দিয়েছি, উনি আজকে উইথড্র দিছে, উইথড্র পাইছে। আমিও আপনাদেরকে কালকে উইথড্র দিয়ে দেখাবো। তা <clears throat> আজকের ভিডিওটা হচ্ছে, সবাই দেখতে থাকুন। এই দেখুন সাইটটি একদম নতুন সাইট। পেমেন্ট 100% করে। আপনারা জানেন যে আমি যেগুলো সাইট শেয়ার করি, একটা সাইটও পেমেন্ট মানে কেউ বলতে পারবে না যে আমি পেমেন্ট পাইনি। আর যারা যারা পেমেন্ট না পাবেন, আমার চ্যানেল ইউআরএল আমার নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, আমি আমার পকেট থেকে টাকা দিয়ে দিব। তা <clears throat> এই সাইটটির লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং কি ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। সবাই ওই লিঙ্কে ক্লিক করে সবাই অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে তারপর দেখুন এই যেখানে আপনার রেফারের বোনাস প্রত্যেক রেফারে 180 টাকা করে আপনারা পাইবেন। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দাঁড়ান এক মিনিট। এই যে দেখুন, একটি রেফার করলে 180 টাকা আপনারা পেয়ে যাবেন, কোনো প্রবলেম নাই। আর রেফার বোনাসটা কেমনে পাবেন আবার আপনাদেরকে বলি, আবার কেউ রেফার করবেন টাকা পাবেন না, তখন আবার আমাকে বকা দিবেন। <laughs> বকা খাওয়ার দরকার নেই আমার। তা প্রথমে আপনারা যে অ্যাকাউন্টটা খুলবেন, ওই অ্যাকাউন্টে আগে একটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করবেন। একটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করার পরে আপনার অ্যাকাউন্টে একটা হোয়াটসঅ্যাপ রাখার পরে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। শেয়ার করার পরে যদি তারা একটি আপনার লিঙ্কে ক্লিক করে যদি তারা একটি অ্যাকাউন্ট খুলে এবং কি ওই অ্যাকাউন্টে যদি একটি হোয়াটসঅ্যাপ বাইন্ড করে, তাহলে আপনারা 24 ঘন্টা পর 180 টাকা পেয়ে যাবেন। তা আপনার বন্ধুদেরকে <clears throat> link পাঠাতে যেখানে ক্লিক করুন, ক্লিক করে যে কপি লিঙ্কে চাপ দিন। কপি লিঙ্কে চাপ দিয়া ইমোতে হোক, মেসেঞ্জারে হোক, হোয়াটসঅ্যাপে হোক, যেখানে ইচ্ছা সেখানে পাঠিয়ে দিবেন। যদি তারা আপনার লিঙ্কে ক্লিক করে একটি অ্যাকাউন্ট খোলে, অ্যাকাউন্ট খোলার পরে যদি একটি হোয়াটসঅ্যাপ বাইন্ড রাখে তারা, তাহলে আপনি 24 ঘন্টা পরে এখান থেকে 183 টাকা পেয়ে যাবেন। তা এখানে হোয়াটসঅ্যাপ বাইন্ড করার নিয়মটা হচ্ছে, এই যে এখানে চাপ দিবেন, দেখাই দিচ্ছি। এই যে এই আইকনটার মধ্যে, যে গোল আইকনটার মধ্যে আমার যে টিক মার্ক দেখতে পাচ্ছেন, এখানের মধ্যে চাপ দিবেন। চাপ দিলে পরে যেখানে লেখা আছে লিঙ্ক টু মোবাইল ফোন, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনারা হচ্ছে এখানে আপনাদের ফোন নাম্বারটুকু দিয়ে দিবেন, আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন, দিয়ে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আসবে গেট কির মধ্যে চাপ দিবেন। গেট কিতে চাপ দিলে একটা কোড দিবে, কোডটা এখান থেকে কপি করে আপনাদের হোয়াটসঅ্যাপে গিয়ে লিঙ্ক ডিভাইসে যায় এই কোডটা পেস্ট করে দিবেন, ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ বাইন্ড হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আপনাদের মাঝে কালকে আবার আসবো উইথড্র ভিডিও নিয়ে, আপনাদেরকে সামনাসামনি প্রমাণ করে দিব যে আসলে ওই সাইটটা পেমেন্ট করে কিনা, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।